আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরার প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। তবে ভেতরে ঘটতে পারে বড় পরিবর্তন। হাসিনাকে বাদ দিয়েই গঠিত হবে পরিচ্ছন্ন আওয়ামী লীগ।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে রাজপথে বড় ধরনের কর্মসূচি আসতে পারে। অলরেডি নানান মহল থেকে প্রস্তাব আসছে যে মার্চ ফর ইউনূস করতে, এর মানে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে।
ট্রাম্পের সরকার ভিন্ন রকম এক বক্তব্য দিয়েছে, যদিও এটা পুরানা কথা কিন্তু শুনতে ভালো লাগছে। এই মুহূর্তে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যথেষ্ট পজিটিভ ভাইব তৈরি করবে। আমরা যদি দেখি, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস।
ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করে। আমি জানি না ইন্ডিয়া কেন বাংলাদেশকে হুমকি মনে করে। বাংলাদেশ তো এমন কিছু করে নাই যেটার জন্য ইন্ডিয়া বাংলাদেশকে হুমকি মনে করবে।
একটা বক্তব্য দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলছেন, বিচার না করে যদি নির্বাচন দেই তাহলে মানুষের কাছে জবাব দেব কিভাবে? তাহলে বিচারটা কবে শেষ হয়ে যাবে?
আগামী রমজানের পূর্বেই বাংলাদেশে নির্বাচন করার ব্যাপারে মতামত প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে যে তার দল বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার যে দেয়া কমিটমেন্ট জুনের মধ্যে নির্বাচন, সেই জুনের মধ্যেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
পুড়ছে ভাই পুড়ছে, শেখ হাসিনার কপাল এবার পুরোটাই পুড়ছে ভাই। এখন আপনারা বলবেন কেন শেখ হাসিনার কপাল পুড়ছে? যেই শেখ হাসিনা এত কষ্ট করে চুরি করে ডাকাতি করে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে, নিজের নেতাকর্মীদের পেট মানে কি বলে আপনার পেট ভরছে, নিজের নেতাকর্মীদের বিদেশে বাড়ি করে দিছে, ওই নেতাকর্মীরা এখন শেখ হাসিনাকে বাদ দিয়ে নিজেরাই আওয়ামী লীগ নতুন করে দুধ দিয়ে গোসল করার মতো পরিস্থিতি তৈরি করছে। ওবায়দুল কাদের কাকি কিন্তু আসলে মিট যাবে না, সেও বাদ পড়বে আওয়ামী লীগ থেকে। তাছাড়াও রয়েছে শেখ হাসিনার ঘনিষ্ঠ আপন যারা রয়েছে তারা এখন আওয়ামী লীগ থেকে বাদ পড়বে। আওয়ামী লীগ নতুন করে এখন নির্বাচন করবে, তবে শেখ হাসিনাকে সম্পূর্ণ ডিলেট করে দিয়ে, মানে শেখ হাসিনা মেমোরি থেকে সম্পূর্ণ ডিলেট, আওয়ামী লীগের মেমোরি থেকে শেখ হাসিনা সম্পূর্ণরূপে ডিলেট, অল ডিলেট না, শেখ হাসিনা সহ কাদের সহ ওবায়দুল কাদের সহ শামীম ওসমানও তো আছে, অনেক এমপি মন্ত্রী তারা ডিলেট। তারপরে তারা নতুন করে নির্বাচনে আসবে এবং নতুন করে আওয়ামী লীগ আবার সাজাবে। এখন শেখ হাসিনা চিন্তা করতেছে সর্বনাশ, কাদের জন্য কি করলাম রে, যাদের জন্য করলাম চুরি তারাই এখন চোর বলতেছে। শেখ হাসিনার পরিস্থিতি বর্তমানে এমন। আরো একটা নিউজ আছে, গরম নিউজ, সেটা আপনারা ইতিমধ্যে জানেন। আহ ডক্টর ইউনূস সাহেবকে যখন সাধারণ জনতা আগামীর জন্য নতুন করে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছেন, আজকেই কিন্তু এই বিএনপির নেতাকর্মীরা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছে। সেখানে এই বৈঠকের পর থেকে কিন্তু নতুন করে আবারও সরগোল সৃষ্টি হয়েছে। নির্বাচন নির্বাচন নিয়ে কিন্তু মনে করেন যে মাথা খারাপ হয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মীদের। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলে কথা বাড়াবো না, আসলে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, যেগুলোর অংশ বিশেষ হয়তো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন এবং সবকিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাতে হবে। আর একটা খবর আছে, মনে করেন যে বাংলাদেশকে একই বার্তা আফ্রিকার, হতাশ ভারত, খুশি জনগণ। তার মানে হলো আফ্রিকার পক্ষ থেকে একটা খুশির সংবাদ আছে, যেই খুশির সংবাদটা আমার জন্য, আপনার জন্য খুশি, ডক্টর ইউনূসের জন্য খুশি, কিন্তু ভারতের জন্য না খুশি বা অখুশি, ভারতের জন্য দুঃসংবাদ। আর ভারতের জন্য দুঃসংবাদ মানেই শেখ হাসিনার জন্য দুঃসংবাদ, আর শেখ হাসিনার জন্য দুঃসংবাদ মানেই হলো কার দুঃসংবাদ? আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ। আর একটা গরম খবর আছে ভাই, আমার তো দেওয়ার কথা মনেই নাই, এখন দিতেছি। যখন বাংলাদেশের প্রশাসন জানতে পারলো যে শেখ হাসিনা আর ফিরে আসতে পারবে না, আর শেখ হাসিনাকে বাদ দিয়েই এখন আওয়ামী লীগ নতুন করে দল গঠন করতে যাচ্ছে, তখন অবশেষে কি ঘটনা ঘটলো জানেন? এতদিন পর্যন্ত শেখ হাসিনার এমপি মন্ত্রীরা যারা ছিল তাদের যখন আদালতে উঠানো হয়েছে, হাতে কি হ্যান্ডকাপ ছিল কোনোদিন দেখেছেন? হাতে কি কোনোদিন দড়ি দিয়ে রশি দিয়ে পেঁচানো ছিল, যেরকম হাসিনা করেছিল আলেম ওলামাদের সাথে? এতদিন পর্যন্ত এটা আমরা দেখি নাই। কিন্তু এখন ইতিমধ্যে আদালতে তোলার সময় বড় বড় টপ লেভেলের যে এমপি মন্ত্রীরা, মনে করেন যে ওই যে পেট মোটা শুয়োররা ছিল না, যারা দেশের টাকাগুলো খায়া খায়া মনে করেন যে গান্ডু বিন্ডু গিলছে আর পেট মোটা করছে, সবাইকে কিন্তু হাতে হ্যান্ডকাপ লাগাইছে। আমি চিন্তা করলাম বাবারে, হঠাৎ করে পুলিশ প্রশাসনের এত সাহস হইলে কই থেকে, বোঝেন নাই? কারণ শেখ হাসিনা থাকাকালীন এই গত ষোলো বছরে যেইভাবে প্রশাসনকে ব্যবহার করছে, তাতে প্রশাসন একটা ভয়ে বা আতঙ্কের মধ্যে কিন্তু এখন পর্যন্ত ছিল। যদি হাসিনা ফেরত আসে আর যদি হাসিনা নতুন করে আবার বাংলাদেশের চেয়ারে বসে, তাইলে তো আমাদের মনে করেন যে ডাইলে আমার সব এক করে ফেলাইবে। তাহলে কি তাদের নতুন করে সাহস জাগছে যে তাদের পিছনে হাত করা পড়াইলো ভাই এমপি মন্ত্রীদের? এমপি মন্ত্রী তো এখন চিন্তা করবে, হায় রে হায় রে, এতদিন কার আশায় ছিলাম, হয়তো আপা ফেরত আসবে। তো আপার তো আর কোনো ক্ষমতা নেই, আপার আসতে পারবে না। এখন শেখ হাসিনা মনে করেন পাগলা কুত্তার মতো সিদ্ধ কিন্তু ঘেউ ঘেউ করবে, কারণ একের পর এক কিন্তু তাকে নিয়ে কল রেকর্ড ভাইরাল হচ্ছে, তার ভার্চুয়ালে বক্তব্য ভাইরাল হচ্ছে, দেশের জনগণকে শান্ত রাখার চেষ্টা করছে, কিন্তু তার দেশের জনগণ যারা রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারাই এখন উল্টো শেখ হাসিনাকে বাস দিচ্ছে, মানে শেখ হাসিনাকে কাট করে দিচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে। তো যাই হোক প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। ভিডিও শুরুতে যেহেতু ভিডিওগুলো দেখেছেন সেগুলোর বিস্তারিত আলোচনা এখন আপনারা শুনতে চলেছেন, তো চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে রাজপথে বড় ধরনের কর্মসূচি আসতে পারে। অলরেডি নানান মহল থেকে প্রস্তাব আসছে যে মার্চ ফর ইউনূস করতে, এর মানে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ডক্টর ইউনূস যেন ক্ষমতা থেকে না যান, সেটা যেভাবেই হোক না কেন। তার জন্য যে কোনো বৈধতা দেওয়ার জন্য যে কোনো বিধান প্রয়োজনে করতে হবে। সেটা হতে পারে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে এভাবেই পাঁচ বছর থাকবে, যেহেতু এই সরকারের কোনো মেয়াদ কোথাও উল্লেখ নেই, অতএব এই সরকার চাইলে সংস্কারের স্বার্থে, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে পাঁচ বছর থাকতে পারে। অথবা ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো জাতীয় সরকার হতে পারে, যে জাতীয় সরকারে বিএনপি, জামাত থেকে শুরু করে সব রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে, যেটা হবে ট্রানজিশন গভর্নমেন্ট, মানে একটা শিফট হবে interim to from interim to transitional government, national government, জাতীয় সরকার। এটা একটা পদ্ধতি হতে পারে। অথবা একটা জাতীয় সরকার গঠন করে সেখানে প্লেবিসাইট দেওয়া হবে, রেফারেন্ডাম দেওয়া হবে ফর ফাইভ ইয়ার্স, যে মানুষ এটা মানে কিনা। ডেফিনেটলি মানুষ মানবে, যেভাবেই হোক না কেন। এরকম একটা উদ্যোগ নিতে, বৈধতার একটা ভিত্তি তৈরি করতে মার্চ ফর ইউনূস বা যে কোনো কর্মসূচি যদি রাজপথে দেওয়া হয়, আপনারা সেটা সমর্থন করবেন কিনা, আপনারা থাকবেন কিনা? এটা অমূলক কোনো কথা নয়, অতি গুরুত্বপূর্ণ কথা। অনেক বিখ্যাত লোকজন যাদের চিন্তাভাবনা একটা প্রভাব, একটা তাসির রাষ্ট্রের উপর পড়ে, এরকম লোকজন এটা নিয়ে ভাবছেন। অতএব অদূর ভবিষ্যতে যদি দ্রুত নির্বাচনের দাবিতে কোনো ভারতের দালাল আন্দোলন শুরু করে, তখন এই ধরনের কর্মসূচির প্রয়োজন হতে পারে। আর প্রফেসর ইউনূস কিংবা তার সরকারের মধ্যে অধিকাংশের পাঁচ বছর ক্ষমতায় থাকার কোনো ইচ্ছা নেই। বরং আমরা যেটা জানতে পেরেছি যে প্রফেসর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান না এবং তিনি থাকবেন না, এটা অনেক ডিটারমাইন্ড। যে তিনি এসেছেন, যখন এসেছেন তখনও তিনি চাননি আসতে, তাকে আনা হয়েছে। এরপরে তিনি সংস্কার কার্যক্রমের উদ্যোগ নিয়েছেন, সংস্কার কার্যক্রম হয়তো বা আংশিক করবেন, সংস্কার একটা রাস্তা তৈরি করে দিবেন, সুষ্ঠু নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, পাঁচ বছর তিনি থাকবেন না। তার অবস্থান এখন পর্যন্ত এটা, আমরা এটা জানতে পেরেছি। কিন্তু আমরা কি চাই? যে ক্ষমতায় আসতেই চায়নি, যে এখনো থাকতে চায় না, তাকেই তো আমরা রাখতে চাই। যার মধ্যে ক্ষমতার লোভ নেই তাকেই তো আমরা রাখতে চাই। এটাই তো হওয়া উচিত। এই জন্য মার্চ ফর ইউনূস বা যে কোনো কর্মসূচির প্রয়োজন হতে পারে। তো দর্শক, একটা খবর, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে জনগণ এই সরকারকে আর পাঁচ বছর দেখতে চায়, বিয়ন্ড রিজনেবল ডাউট জনগণ পাঁচ বছর দেখতে চায়। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা একবার বলেননি যে আমরা পাঁচ বছর থাকতে চাই। এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা বলেছেন যে পাঁচ বছর সরকারকে ক্ষমতায় রাখার বিষয়ে আমি কিছুই বলিনি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। একথা জনগণ বলেছে বলে উল্লেখ করেন তিনি। এর মানে স্বরাষ্ট্র উপদেষ্টা পাঁচ বছর থাকার কথা বলেননি, জনগণ বলেছে। এখন এই যে পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা আমি বলিনি, স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলার পর জনগণ পাল্টা কমেন্ট করছে যে না, আপনি না বললেও আমরা চাই। আপনি চিন্তা করেন যে সরকার বলে যে না, আমরা থাকার কথা বলিনি, জনগণ জোর করে বলে যে না, আপনাকে থাকতে হবে। এরকম কোনো নির্লোভ বা ক্ষমতা লোভী না কোন সরকার বাংলাদেশে অতীতে এসেছে আর আসবে কি মনে হয়? তো তাদেরকে যদি আপনি পাঁচ বছর মিনিমাম রাখতে না পারেন, তাহলে এটা আপনার জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য দুর্ভাগ্য যে এত ভালো যোগ্য মানুষগুলো আমরা পেয়েছি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, কিন্তু আমরা তাদেরকে রাখতে পারলাম না। এই জন্যে প্রফেসর ইউনূস সরকারকে ক্ষমতায় রাখতে মার্চ ফর ইউনূস সহ রাজপথে বিভিন্ন কর্মসূচি আসতে পারে। আপনি নিশ্চিত থাকেন যে তথাকথিত কোনো নির্বাচনের মাধ্যমে একটা গোষ্ঠী ক্ষমতায় আসবে যে নির্বাচন সুষ্ঠু হবে না, এটা হতে দেওয়া যাবে না। নির্বাচন যদি হয়ও সেটা হবে সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিবে সে আসবে, কোনো ভারতের দালালকে জনগণ ভোট দিবে না, তারা ক্ষমতায় আসতে পারবে না। সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, নির্বাচন কবে হতে পারে তা বলে দিয়েছেন প্রধান উপদেষ্টা, এর বাইরে আবার কিছু বলার নেই। আবারও বলি দর্শক, নির্বাচন কবে হতে পারে এটার প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেটা কখনো ডিসেম্বর বা জুন নয়। ডিসেম্বর বা জুনে নির্বাচন এটা কন্ডিশনাল, মানে ঐক্যমতের ভিত্তিতে। আগে বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই এদেরকে তো একমত হতে হবে, একমত না হলে প্রধান উপদেষ্টার বাপেরও ক্ষমতা নাই ডিসেম্বর জুনে নির্বাচন দেওয়ার। অতএব ডিসেম্বর বা জুনে নির্বাচন, আপনার এই কথা বুঝে কেউ থাকবেন না। ডিসেম্বর জুনে নির্বাচনে আগে জামাত, এনসিপি, চরমোনাইকে রাজি হতে হবে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, বিএনপি তো রাজি।
অপরদিকে চট্টগ্রাম ডিসি হলে বৈশাখ অনুষ্ঠানে আগের দিন হামলা ঘটনা ঠিক হয়নি, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে সরকার ব্যবস্থা নেবে। এর আগে সুনামগঞ্জ সাংবাদিক তিনি বলেছেন, সাধারণ মানুষ বলছে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চাইতে ভালো হয়েছে, রাস্তা থেকে আমাকে বলতেছে আপনারা আরো পাঁচ বছর থাকেন, যা নিয়ে পরবর্তীতে ব্যাপক সমালোচনা শুরু হয়। দেখেন সমালোচনা করেছে কারা? সমালোচনা করছে বিএনপি, যার ক্ষমতার লোভে পাগল। জনগণ পাঁচ বছর চাইলে ঠিক। দেখেন এই নিউজের নিচে মন্তব্য দেখেন জনগণ, আপনি না বললেও আমরা চাই আপনি দশ বছর থাকেন।
আগামী রমজানের পূর্বেই বাংলাদেশে নির্বাচন করার ব্যাপারে মতামত প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে যে তার দল বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার যে দেয়া কমিটমেন্ট জুনের মধ্যে নির্বাচন, সেই জুনের মধ্যেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটার উপর ভিত্তি করে তার মতামত প্রকাশ করেছেন যাতে আগামী জুন জুলাইয়ের দিকে বাংলাদেশের বর্ষার সিজন থাকার কারণে সেটাকে যদি সম্ভব হয় নির্বাচনটাকে আগিয়ে এনে এই যে সামনের রমাদান চলছে বা শুরু হবে সেই রমাদানের শুরুর দিকে, মানে রমাদানের পূর্বেই নির্বাচনটা অনুষ্ঠিত করা। ধারণা করা হচ্ছে সেটা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় বা মার্চের শুরুতে এরকম রমাদানের ঠিক আগ মুহূর্তে নির্বাচন বাংলাদেশে হলেও হতে পারে। বিএনপিও দাবি করছে বাংলাদেশের নির্বাচন ডিসেম্বরের মধ্যে যে কোনো মূল্যে করার জন্য এবং সেজন্য আজকেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা রোডম্যাপ চাইছেন এবং সেখান থেকে রোডম্যাপ ওই অর্থে স্পষ্ট কোনো ডেট না পাওয়ায় কিছুটা হতাশা কিংবা মনক্ষুণ্ণ হয়েছেন বলে ইতিমধ্যেই পূর্বের ভিডিওতে বক্তব্যতে আপনাদের কাছে জানিয়েছি। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলেছেন সাংবাদিকদের সামনে যে রোডম্যাপটা স্পষ্ট না হয় তারা সন্তুষ্ট নয়, আজকের আলোচনায় তারা পূর্ণাঙ্গ সন্তুষ্ট হতে পারে নাই। আজকের এই মুহূর্তে জামাত ইসলামের রমাদানের পূর্বে নির্বাচন চাওয়া এবং একই সাথে বিএনপির মহাসচিবের নির্বাচন চাওয়া, এই সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন ব্যবস্থাটা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চাচ্ছেন সেভাবেই উঠে যাবে। নির্বাচন ব্যবস্থাটা নিয়ে কারো কোনো আর কোনো দ্বিমত থাকবে বলে আমার মনে হচ্ছে না, কারণ আমি বারবার আগেও বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কমিটমেন্ট দিয়েছেন তিনি কমিটমেন্ট রাখবেন এবং ট্রাই করবেন। হতে পারে সেটা নির্বাচন কয় তারিখ, কোন ঘন্টায়, কোন কোন বারে হবে সেটা হয়তো তিনি ঘোষণা করেননি, কিন্তু তিনি যে জুনের মধ্যে নির্বাচন দেবেন এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাআল্লাহ। আমার এই বিশ্বাস, আত্মবিশ্বাস তার প্রতি আছে, কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সংস্কারের উদ্দেশ্যে যতটা এসেছে নিজে ক্ষমতা পাওয়া কিংবা ভোগ করার উদ্দেশ্যে ততটা আসেন নাই। আর ওনার আসার কোনো যুক্তিও নাই। যুক্তি নেই এজন্য উনি একজন বিশ্ববিখ্যাত নোবেল লরিয়েট, বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন, সম্মানিত ব্যক্তি, দেশে বিদেশে ওনার যে সম্মান সেটাকে উনি নস্যাৎ করতে চাইবেন না। তারপরেও বাংলাদেশে যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন এই জুলাই বিপ্লব পরবর্তীতে, সে কারণে এই আগস্টের পাঁচই আগস্টের পরে ওনার উপরে দায়িত্ব পড়েছে। জুলাইকালীন সময়ে যে সকল মানুষরা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে, তাদের বিচার তো করতে হবে এবং রাষ্ট্রের যে চাহিদা, মানুষ যেটা চায় যে সংস্কার, সে সংস্কারটা তো আজকের জনগণকে উপহার দিতে হবে। যদি সংস্কারই সে দিতে না পারে তাহলে সেই দেশে কিভাবে তিনি এই যে হঠাৎ করে ক্ষমতায় আসলেন, বসলেন, আবার হেঁটে চলে যাবেন, এটা তো আসলে হতে পারে না। তা আমার সেই জায়গা থেকে বারবার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করছেন যে সংস্কারটা কত দ্রুত হয়ে যায়, মানে একটা ডেট দিয়ে ফেললো এবং ডেট দিলে আবার সেই অনুযায়ী নির্বাচন করতে পারলো না, তাহলে সেটা আবার আরেক ধরনের মিসলিডিং হবে, মানুষ ভিন্নভাবে মনে করবে। সে কারণে হয়তো উনি ডেট দিচ্ছেন না, বাট নির্বাচনটা জুনের মধ্যে হচ্ছে এটা মোটামুটি শিওর, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
তাছাড়া জামাত ইসলাম সেও যেহেতু বাংলাদেশের অন্যতম সেরা বড় দলের মধ্যে একটি দল, তারা নির্বাচন চাচ্ছে এবং সেই নির্বাচনটা নিয়ে তাদের চাওয়ার মধ্যে এতটুকুই পার্থক্য যে তারা কোনো জোর জবরদস্তি করতে চাচ্ছে না বা আন্দোলন সংগ্রামের কোনো ঘোষণা দিচ্ছে না। তারা চাচ্ছে এরকম যে তার উপরে আস্থা আছে জুনের মধ্যেই যেন নির্বাচন হয়, তবে বর্ষার মধ্যে নির্বাচন না হয়ে রমজানের পূর্বে হলে ভালো হয়। তো কথার ধরন ভিন্নতা আছে, কিন্তু মূল জায়গায় কিন্তু সবাই এক যে নির্বাচন যে কোনো মূল্যে হতে হবে। বিএনপি হয়তো নির্বাচনে যাওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, হয়তো জামাতও কিছুদিন পরে চাইলে তারাও সাক্ষাৎ করতে পারবে, কিংবা বিএনপির নেতাকর্মীরা হয়তো এ ব্যাপারে অনেকে হয়তো আন্দোলনের ঘোষণা দিয়েছে যে ঈদের পরে আন্দোলন হবে, নির্বাচন সঠিক সময়ে উদ্ধার করার জন্য যা করণীয় সেটা সম্পর্কে আমরা ভালোই জানি, আমরা করব। এটা এক ধরনের তাদের প্রেশার থাকতেই পারে, এটা একটা রাজনৈতিক দল হিসেবে সেটা কেউ কেউ মত প্রকাশ করতে পারে। জামাত হয়তো সেই জায়গাটায় কিছুটা সফট মাইন্ডেড হয়ে সংস্কার প্রক্রিয়াগুলো এবং পাশাপাশি নির্বাচন এই দুইটার মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিছুটা উদারতা দেখিয়ে, সম্মান দেখিয়ে তারা পথ চলছে, এটাও তাদের নির্বাচনী কৌশল কিংবা তাদের রাজনৈতিক শিষ্টাচার বলতে পারেন। বিএনপি তার দায়িত্ব পালন করছে, সেটাও তাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কৌশলের অংশ। তারা তাদের জায়গা থেকে কি প্ল্যানে আগাবে অবশ্যই সেটা তাদের নিজস্ব ব্যাপার। তবে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনের জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি পূরণ করে আগামী তিন দিন পরেও আপনি নির্বাচন দেন তাতে জনগণের কোনো আপত্তি নেই, কিন্তু আকাঙ্ক্ষা তো পূরণ করতে হবে। জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচন যেমন হবে, তার আগে আমার দেশের সংস্কার হতে হবে, জনতার যে অধিকার প্রতিষ্ঠা সেই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মেরেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এই জায়গার পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সবার আগে বিচার করতে হবে, তারপরে আপনার রাজনীতিতে নতুন করে নির্বাচন এবং অন্যান্য কাজগুলো সম্পন্ন করতে হবে। জনগণ কিন্তু মাত্র শেখ হাসিনা ষোলো বছরের নির্যাতন অত্যাচার থেকে বেঁচে উঠেছে, জাস্ট জাস্ট একটু তারা শ্বাস নিঃশ্বাস ফেলছে। জনগণ এখন দেখছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে পেরেছেন, তিনি রমজানের সময় ভালো একটা সার্ভিস দিয়েছেন, জনগণ আপনার কি বলে ক্রয় ক্ষমতার মধ্যেই সবকিছু ছিল, তারপরে অর্থনৈতিকভাবে রেমিটেন্স যোদ্ধারা বিভিন্নভাবে দেশের পক্ষে সহযোগিতা করছেন। তো সবকিছু মিলে বাংলাদেশের এখন কিন্তু এক প্রকার তাদের জনগণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সফট কর্নার দেখাচ্ছেন এবং জনগণের কিন্তু পূর্ণাঙ্গ সমর্থন আছে। এই দেশে এখন আমাদের উচিত এই বিষয়গুলো নিয়েই বেশি বেশি আলোচনা করা। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিএনপি যেভাবে যাচ্ছে যাবে, জামাত যেভাবে যাচ্ছে যাবে, বসছে, সব রাজনৈতিক দলগুলোর মধ্যেও একে অপরের বসা দরকার, আলোচনা করা দরকার যে আমার নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে, আমার সংস্কারগুলো কি কি হওয়া দরকার, কি কি হওয়া দরকার না। আরে ভাই, সংস্কার তো আমার জন্য, আমার দেশের জন্য, আপনার জন্য, আমার সবার জন্য কল্যাণকর। অতএব সেই সংস্কারটা আপনি আমরা সবাই মিলে যদি বসে সমাধান করি তাতে তো দোষের কিছু নেই, কিন্তু যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমাদের প্রকৃত অর্থে যে ধরনের সংস্কার দরকার সেটা কিন্তু হবে না। অতএব রাজনৈতিক দলগুলোর এই বিষয়টিও মাথায় রাখতে হবে। পাশাপাশি আমি যেটা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আসতে হলে যে পরিমাণ নিরপেক্ষতা দরকার সরকারকে সেটা কিন্তু সাজাতে হবে। ইতিমধ্যেই এনসিপিও কিন্তু ভিন্ন মত প্রকাশ করেছে। আজকে নাহিদ সাহেব বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের পরিবেশ না থাকলে নির্বাচনী হয়তো নাও যেতে পারেন এবং পরিবেশ পরিস্থিতি সেরকম হচ্ছে না। তিনি অভিযোগ করেছেন একটি দলের বিরুদ্ধে যে প্রশাসনের মাঠ সেভাবে নেই, কোনো একটি দলের হয়ে অনেকে কাজ করছেন। তো এটা কিন্তু রাজনৈতিক জায়গায় নতুন করে আবার আলোচনা আসছে। অতএব রাজনীতিতে শেষ কথা যেমন নেই, তেমনি রাজনীতিতে আগামী নির্বাচনে পূর্ণাঙ্গ সংস্কার ছাড়াও আপনি যেতে পারবেন বলে মনে হচ্ছে না। অতএব তারা যে অভিযোগ তুলছে সেদিকেও গভর্নমেন্টকে কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মার্কা যে আছে, যেমন আপনার জামাত ইসলামের এখনো তাদের হাতে মার্কাটা তুলে দেয়নি এই সরকার, এখন এই সরকার দেয়নি অথবা এই সরকারের যে বিচার বিভাগ রয়েছে আইন আদালতের মার প্যাচে এখনো তারা বেজে আছে। তো শেখ হাসিনার কাছে বেজে থাকা একটি আইনের কাছে যদি এখনো জামাত ইসলামের এই মার্কা বেজে থাকে তাহলে নির্বাচন দিয়ে কোথায় যাবেন?
তো নির্বাচনের জন্য যাওয়ার জন্য যে প্রাসঙ্গিকতা রয়েছে, আমি মনে করি সেই প্রাসঙ্গিক জায়গাগুলো ফুলফিল করতে হবে এবং সেগুলোর জন্য যেমন লেভেল প্লেইং ফিল্ড দরকার, তেমনি সকল রাজনৈতিক দলের মার্কা ফিরিয়ে দেওয়া দরকার, তেমনি সকল রাজনৈতিক দলের সমন্বয় সংস্কার সাধন করা দরকার, তেমনি বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন হওয়া দরকার। আমি জামাত ইসলামের আমিরের এই প্রস্তাবনাকেও যেমনিভাবে মানে দেশের জন্য মানুষের জন্য প্রয়োজন বোধ করি, পাশাপাশি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হচ্ছে সেটাকেও আমি প্রয়োজন বোধ করি। এজন্যই করি যে নির্বাচন অবশ্যই সর্বশেষ আমাদের একটা গোল, তবে আমি এটা প্রয়োজন বোধ করি যে আপনারা অন্তত আস্থা রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি।
আসসালামু আলাইকুম। এই খবরগুলোতে খুব বেশি আমরা ফোকাসেবল খবর না, তারপরে ফোকাসটা করতে হয় কেন? দেখেন, পৃথিবীর যে কোনো দেশের সরকার কে হবে, কোন দল ক্ষমতায় যাবে, কোন দল ক্ষমতায় যাবে না, দৃশ্যত এই কাজটা হচ্ছে ওই দেশের জনগণের উপর দায়িত্বশীল। জনগণ যাকে চায় তাকে ক্ষমতায় আনবে, জনগণ যাকে চায় না তাকে দেশ থেকে বিদায় করবে অথবা তাকে মানে নির্বাচনে পাশ করাবে না। ভোটের মাধ্যমে যে কোনো গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপ্রধান কে হবেন এটা জনগণ নির্বাচন করে। কিন্তু আজকের দিনে এসে পৃথিবীর বর্তমান পরিস্থিতি বা প্রেক্ষাপটে ওই দেশের জনগণের উপর শতভাগ নির্ধারণ থাকে না। কেন? প্রভুবাদী যে দেশগুলো আছে, লাইক যেমন বাংলাদেশের উপর ভারতের প্রভাব খাটছে, আমরা এত বছর দেখছি জাতীয় পার্টির ডাইকা নিয়ে থ্রেট থ্রেট দিত, অথবা আইসে এখানে ভূমিকা রাখতো। আবার ধরেন পাকিস্তানের প্রধানমন্ত্রী কি হবে এটা নিয়ে খেলে চীন, আমেরিকা, আরো বিভিন্ন দেশ, আবার রাশিয়াও খেলে আমেরিকা নির্বাচন নিয়ে, রাশিয়া তো অন্যান্য দেশরা খেলে। ওয়ার্ল্ড ওয়াইড এই জিও পলিটিক্সটা কানেক্টেড হয়ে গেছে। তারপরেও বাংলাদেশের ইস্যুতে গেল এই পনেরো ষোলো বছর যাবৎ ভারতের যে আধিপত্যবাদ ছিল, অথবা বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশ সম্পর্কে যে দৃষ্টিটা রাখতো, এটা হচ্ছে ভারতের রিপোর্টের প্রেক্ষাপটে, যার কারণে এই দেশে এক অলিখিত প্রভু হয়ে গেছিল ভারত। কিন্তু এবার ট্রাম্পের সরকার ভিন্ন রকম এক বক্তব্য দিয়েছে, যদিও এটা পুরানা কথা কিন্তু শুনতে ভালো লাগছে। এই মুহূর্তে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যথেষ্ট পজিটিভ ভাইব তৈরি করবে। আমরা যদি দেখি, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ যার সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় জনগণের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। আজকে বাংলাদেশে আমেরিকার দুজন শক্তিশালী ট্রাম্প প্রশাসনের দুজন ক্যারেক্টার বাংলাদেশে আসবেন। ঠিক আগের দিন আমরা দেখলাম যে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এক সংবাদ ব্রিফিংয়ে বাংলাদেশ ইস্যুতে বলা হলো, প্রশ্ন ছিল বাংলাদেশে সাম্প্রতিক প্রতিবাদ বিক্ষোভ, ইসলামী চরমপন্থার আশঙ্কাজনক বৃদ্ধি, ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন, নাৎসি প্রতীক ব্যবহারের মতন বিষয় এবং মার্কিন ব্র্যান্ড কোকাকোলা ও কেএফসির বিরুদ্ধে অ্যান্টিসেমিটিক প্রচারণা চলছে। এই প্রশ্নটা কে করছে? হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগপন্থী কোনো সাংবাদিক। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, যে মুশফিক ফজল আনসারি হিরো আলমরে কে টোকা দিল, তিনি কিন্তু এগুলো তখন তুলতেন। এখন আর এগুলো নিয়ে তিনি কথা বলেন না, কারণ তিনি তার গন্তব্য পৌঁছে গেছেন। বাংলাদেশে অনেক কিছু হয়, এগুলো নিয়ে এখন আর কথা হয় না। এখন আবার কথা হয় কারা? মার্কিন পররাষ্ট্র দপ্তরে এই এই টাইপের প্রশ্নগুলো আবার করেন আওয়ামীপন্থী যে সকল সাংবাদিকরা আছেন, বাংলাদেশে কি কি ঘটতেছে যেটা আমেরিকা দেখে না, এটা আমরা দেখাই দিচ্ছি। এটা নতুন কিছু না, এটা আগে থেকে চলছে, আগে বিএনপি পন্থীরা করছে, এখন আওয়ামীপন্থীরা করতেছে। এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র বলছেন, আমি আপনার উদ্যোগের প্রশংসা করি, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সচেতন এবং এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করি, তবে এসব পরিস্থিতি বাংলাদেশের স্থানীয় কর্তৃপক্ষের এখতিয়ারেই পড়ে। তার বক্তব্য হচ্ছে যে আপনার গণতন্ত্র গুরুত্বপূর্ণ এবং মানুষের কর্মকাণ্ডই নির্ধারণ করবে তারা কিভাবে সমস্যার মোকাবেলা করবে। দুই দশকে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে জনগণের জীবনকে প্রভাবিত করতে পারে। তাই বাংলাদেশের জন্য ভবিষ্যৎ পথ নির্ধারণের দায়িত্ব দেশটির জনগণের হাতেই এখানে একটা ইঙ্গিতমূলক কথা বলা হয়েছে, যেমন পশ্চিমা বিশ্ব এখন ইসলাম ফোবিয়াতে ভুগছে। সো পৃথিবীর যে কোনো দেশে যখন ইসলামিক কালচারগুলো রেজ করে, তারা এই দেশটাকে একটা কালো তালিকার মধ্যে ফালাই দেয়। টেকনিক্যালি ওই দেশের সাথে চাপ তৈরি করে, ব্যবসা বাণিজ্য সকল কিছুর উপর স্যাংশন মারে, নিষেধাজ্ঞা তৈরি করে, পরোক্ষভাবে অনেক ধরনের প্রভাব বিস্তার করে। তাই আমেরিকা এক কথা দিয়ে তিনটা জিনিস বুঝাই দিচ্ছে, তাই না? যা করেন বুঝা করেন, আর যে কোনো জনগণ যখন একটা জিনিসকে ঘাড়ে বসাই দেয়, এটার ইফেক্ট ওই দেশের জনগণরাই ফিল করতে হয়। এর পাশাপাশি ভারতের জন্য একটা মেসেজ ছিল এর মাধ্যমে যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল নতুন হলে প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।